Good morning, কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালটা না একটু ভাবলাম অন্যরকমভাবে শুরু করি। সকালে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে ছাদে চলে এসেছি। দেখো বৃষ্টি পড়ছে, আকাশে দেখো কালো মেঘ একদম। তো ভাবলাম এই উপরের ছাদেই তো বেশি ফুল গাছ আছে, ফুলগুলো একটু তুলে নিই। যে আমার ফুল তোলা হয়ে গেছে। আরও না কিছু ছাদে কাজ রয়েছে, হ্যাঁ, সেই কাজগুলো আজকে করতে হবে। আজকে ছাদটা একটু পরিষ্কারও করব, তারপরে একটু মাটি তৈরি করে রাখবো। অনেকগুলো গাছ কিনেছি না, সেগুলোকে মানে টবে দিতে হবে। তাই জন্য আগে থেকে আমি মাটিটা সবসময় তৈরি করে রাখি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কাছের বন্ধু অদিতিকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই মোটামুটি আমার ছাদটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি বসবো ছাদে মাটি তৈরি করতে। মাটিটা তৈরি করে নিই, করে রেখে দেবো আজকে। তারপরে 3-4 দিন থাকার পরে বা 7 দিন থাকার পরে গাছগুলো পুঁতে নেব। চলো তাহলে সঙ্গে থাকো। মাটি আমার মিক্সিং হয়ে গেছে, এবার এটা ঢেকে রেখে যাব, নাহলে কুটুস পুরো ছাদ ছড়িয়ে দেবে। চলো এবার নিচে যাই। এবার নিচে চলে এসেছি, নিচে এসে হাত পা ধুয়ে নিয়েছি। এবার করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে আজকে আমাদের রুটি আর আলু ভাজা। চলো তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই। এটা যে আগের দিন তৈরি করে রেখেছিলাম যে ফিলিং, চকলেটের ফিলিংটা, সেটা বের করে নিলাম। নিয়ে এবার হাতের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার এটা থেকে চামচ দিয়ে একটু একটু করে নিয়ে শেপ দেবো।
এইভাবে হাতের মধ্যে নিয়ে যেরকম গোলও করতে পারো, যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারো। তো আমি এটাকে লম্বা লম্বা একটু ল্যাংচার মতো শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আবার সবগুলো এইভাবে করে নিয়ে তারপরে আবার ফ্রিজে রাখতে হবে। তারপরে এটাকে বের করে চকলেটে ডিপ করব। তার সঙ্গে থাকো, আমি এভাবে সবগুলো করে নিই। ফিলিংগুলোকে আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার ফ্রিজে আধ ঘন্টা মতো রেখে তারপরে বের করে চকলেটে ঢোকাবো। আমি ফিলিংগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর একটু মিল্ক চকলেট মেল্ট করে নিয়েছি। আমি এগুলোকে এবার মিল্ক চকলেটে ডিপ করব। তো এইভাবে একটা একটা করে নিয়ে মিল্ক চকলেটের মধ্যে ডিপ করে তারপরে এটাকে তুলে একটা ট্রের মধ্যে গ্যাপ গ্যাপ দিয়ে রাখছি। আর এটাকে গার্নিশিংয়ের জন্য ইউজ করব আমি একটু হোয়াইট চকলেট, সেটাকেও মেল্ট করে নিয়েছি। আর একটু পিস্তা ফ্লেক্স, আমি পিস্তা ফ্লেক্সটাকে ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি, তো এটাকে গার্নিশিংয়ের জন্য ইউজ করব। আর এটা দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, বাচ্চারা তো এমনি ড্রাই ফ্রুটস খুব একটা খেতে চায় না, বিশেষ করে খেজুরটা একেবারেই খেতে চায় না। তাই এইভাবে দিলে ওরা বেশ পছন্দ করে। তো চলো এগুলো এবার একটা একটা করে সব করে নিই।
এটা কমপ্লিট করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে ট্রেতে সাজিয়ে রাখলাম তোমাদের দেখাবো বলে। আর এগুলো তো অর্ডার রয়েছে, তা ডেলিভারি দিতে হবে, তাই এগুলো থাক। এবার আমি স্নানটা সেরে নিই, কারণ আমার শপে যেতে হবে। চলো তাহলে সঙ্গে থাকো। দেখো আমি স্নান করে পুজো সেরে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না আসনটা দেখতে। আমার নিজেরও এই ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে, নিজেরও এই আসনটাকে দেখতে ভালো লাগে, আর তাই রোজই তোমাদের সঙ্গে শেয়ার করি আমার আসনটা। দেখো আমি রেডি হয়ে গেছি, শপে যাব। আজকে না বিমলদাকে ডেকেছি, বিমলদাকে বলেছি আমাকে দিয়ে আসতে, কারণ খুব বৃষ্টি হচ্ছে তো ভালো লাগছে না এমনি যেতে। চলো তাহলে বিমলদা এসে গেছে, বেরোই এবারে। বেরিয়ে পড়েছি দেখো শপের উদ্দেশ্যে। চলো শপে পৌঁছাই, তারপরে আবার কথা হবে। দেখো আমি গাড়ি থেকে নেমে গেছি আর শপের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমার শপ পর্যন্ত না গাড়ি আসে না, আমাকে ওই রাস্তার ওই মুখে নেমে তো এটুকু রাস্তা হেঁটে আসতে হয়, 1 মিনিট লাগে। তো পৌঁছে গেছি, এখন কলিং বেল টিপে গেট খুলে ঢুকে গেলাম ভেতরে। আজকে না দিদি শপ ওপেন করতে পারেনি, তাই এত ঢোকার মুখে এত অন্ধকার, আসলে সব বন্ধ থাকে তো সেই জন্য। দাঁড়াও আগে ঢুকে সব লাইটগুলো জ্বেলে নিই, নাহলে তো কিছুই দেখা যাচ্ছে না, একদম প্রচণ্ড অন্ধকার। সব দিকের লাইটগুলো জ্বেলে নিই, অনেকগুলো লাইট রয়েছে। লাইটগুলো জ্বেলে তারপরে একটু ঠাকুরের কাছে পুজো করে নিই, করে আবার কিছুক্ষণ বাদে ফিরে আসছি।
আমি পুজোটা সেরে নিই, আবার পরে ফিরে আসছি। দেখো আমরা এখন লাঞ্চ করছি। লাঞ্চে বসেছি নিয়ে ফ্রেঞ্চ টোস্ট আর মিষ্টি। আজকে আর ভাত বা রুটি খেতে একদমই ইচ্ছা করছে না, তো বাইরে বৃষ্টি হচ্ছে, তাই দিদি এটা গরম গরম করে নিয়ে এলো, তা দুজনে মিলে এটাই খাবো আজকে লাঞ্চে। দেখো আমি, দেখেছো ঘুমিয়ে মুখ ফুলিয়ে উঠেছি, কি হলো হঠাৎ করে বুঝতে পারলাম না। চেয়ারে বসে থাকতে যেন পারছি না, ঘুমিয়ে ঢুলে পড়ে যাচ্ছি, হাত থেকে মোবাইল পড়ে যাচ্ছে। তাই দিদি বললো একটু রেস্ট নিয়ে নিতে। তবে তো সাধারণত নেই না আর রেস্ট আর, তো আজকে আর পারছিলাম না, তাই এই ভেতরের ঘরে বিছানায় এসে শুয়েছিলাম। এই পুতুলগুলো না সব আমার মেয়ের পুতুল। এই যে পুটাকে দেখছো, এটা একদম ওর অন্নপ্রাশনের পুতুল। দেখো এই শপে এসে বসেছি, এবার আমি আর দিদি একটু চা খাই, চা খেয়ে শপে থাকি, কাস্টমার ডিল করি, তারপরে সময় হলে দোকান বন্ধ করে তারপরে বাড়ি যাব। দেখো শপ থেকে বেরিয়ে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, কাস্টমার এসেছিলো, কাস্টমার ডিল করে বন্ধ করে আসতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো এসে বাড়িতে ফ্রেশ হয়ে নিলাম। চলো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খেয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এখন নিয়ে বসেছি ডিনার। ডিনারে আজকে আছে ভাত, ডিমের ঝোল, আলু ভাজা আর আম। তো ডিনারটা সেরে নিই। আর আজকে এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধু অদিতিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করো, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আসতে থাকবে। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট।